বন্ধুগণ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার তদবির। শুরুতে বলবো, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে ইনশাল্লাহ। দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করা যাবে, কিন্তু এটা বৈধ স্থানে, কোনো রকমভাবে অবৈধ স্থানে করা যাবে না। যেমন স্বামী স্ত্রীর সুন্দর একটি সম্পর্ক চলতেছে, আপনি এমন অবস্থায় তদবিরটা করলেন, এটা যাবে না। যদি এটা আপনি করেন তাহলে আপনার ক্ষতি হবে, আপনার ক্ষতি হবে। খুব সহজ একটা তদবির। আমি দেখেন এই তদবিরগুলো দেই, অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলে তদবিরগুলো দেওয়ার জন্য। আবার দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় অবৈধ সম্পর্ক থাকে, আবার অনেক সময় বিভিন্নভাবে অফিসিয়াল পর্যায়ে কিছু অবৈধ সম্পর্ক থাকে। আপনি এই তদবিরটা দ্বারা খুব সহজেই দুই ব্যক্তির ভিতরে শত্রুতা সৃষ্টি করে দিতে পারবেন। চলুন নিয়মটা বলে দেই। আপনি মঙ্গলবার মঙ্গলবার দিন এই নকশাটি লিখতে হবে। উপরের উর্দুগুলা লেখার কোনো প্রয়োজন নেই। আপনি যদি উপরের উর্দু লেখেন তাহলে কিন্তু আপনার এই তদবিরটা মানে কাজ হবে না। আপনি প্রথমে করবেন কি, যে কালো ছাগলের কালো ছাগলের চামড়া জোগাড় করে আনতে হবে। কিন্তু যারা কবিরাজ তারা তো জানে কালো ছাগলের চামড়া কোথায় পাওয়া যাবে, তারা নিয়ে আসবে। কিন্তু আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনি ওই যেখানে ঢোল বানায়, ঢোল বানালে ওদের কাছে আপনি কিন্তু কালো ছাগলের চামড়া পাবেন। ওদের সাথে আপনাকে যোগাযোগ করে কালো ছাগলের চামড়া নিতে হবে। যদিও কালো ছাগলের চামড়া না পান, এমনি ছাগলের চামড়া পাবেন, যেন গরুর চামড়া না হয়। সেই চামড়াতে আপনি মিশক জাফরান দ্বারা মিশক জাফরান দ্বারা যদি সম্ভব না হয় তাহলে কলম দিয়ে আপনি নিচের নকশাটি লিখবেন। আপনি কলম দিয়ে যে নকশাটি লিখবেন, সবচেয়ে ভালো হয় যে মিশক জাফরান, তাড়াতাড়ি কাজ হবে। আর যদি মিশক জাফরান সম্ভব না হয়, আপনি এই নকশাটি লিখবেন, কলম দিয়ে লিখতে পারবেন। তবে লাল কালি দিয়ে কাজ খুব ভালো হয়। কবিরাজি যে কোনো নকশা লিখলে তাড়াতাড়ি কাজ হবে, কালো কালিতে লেখার দরকার নেই। আপনি শনিবার দিনে অথবা মঙ্গলবার দিনে এই নকশাটি লিখবেন, লিখে তার নিচে অবশ্যই দুই ব্যক্তির নাম লিখতে হবে।
যদি প্রথম যে যাকে আপনি বিচ্ছেদ করবেন ওই ব্যক্তি যদি মহিলা হয় তাহলে কিন্তু অবশ্যই বাপের নাম নিতে হবে, মায়ের নামও নিতে হবে, নিয়ে লিখতে হবে অমুকের মেয়ে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের ঝগড়া সৃষ্টি হোক। এভাবে আপনি বাংলা দিয়ে লিখতে পারবেন। তবে যারা আরবি লিখতে পারেন তারা তো জানেন কীভাবে লিখতে হবে, ফালানা বিন ফালা, এইভাবে লিখবেন। নকশাটি লেখার পর আপনাকে যেতে হবে পুরাতন কবরস্থানে। আপনি কোনো পুরাতন কবরস্থানে গিয়ে দুই কবরের মাঝখানে এই তাবিজটা, এই চামড়াটা সুন্দর করে ভাঁজ করে ভালো করে বেঁধে পলিথিন দিয়ে দুই কবরের মাঝখানে আপনি পুঁতে দেবেন। দুই কবরের মাঝখান দিয়ে মানুষ হাঁটাচলা করে, সে হাঁটাচলা রাস্তায় আপনি যখন পুঁতে দিবেন, দেওয়ার পর পিছন দিকে ফিরে তাকাবেন না, সোজা চলে আসবেন। দেখবেন যে তিন দিনের ভিতরে ওই দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি হয়ে গেল। তবে যদি কোনো ব্যক্তি যদি সিংহ রাশি হয় তাহলে কিন্তু এটা হয়তো দেরিতে হইতে পারে। তিন দিনের ভিতর হয়ে গেলে ওদের মধ্যে যখন ঝগড়া সৃষ্টি হবে, যদি আপনার মনে দয়া আসে তখন আপনি আবার ওই তাবিজটি যখন তুলে ফেলবেন, তুলে ফেললে কিন্তু দুই ব্যক্তির মধ্যে আবার আগের মতো মহব্বত সৃষ্টি হবে। মহব্বত আগের মতো হবে না, মানে কিছুটা হবে। তুলে নিয়ে ফেলাই দিলে দুজন আবার মিলিত হবে আস্তে আস্তে। আবার যদি আপনি না তোলেন তাহলে দুই ব্যক্তির মধ্যে সারা জীবন শত্রুতা লেগে থাকবে। আমি বলছি এই তদবিরটা করার সময় আপনি অবশ্যই নিরামিষ খাবেন, কোনো রকম মাছ মাংস খাওয়া যাবে না, নিরামিষ খেতে হবে। আপনি ঝাল কিছু খাবেন, মুখে কিছু ঝাল খাবেন, খাওয়ার সময় ঝাল খাবেন আর নকশাটি লিখবেন। পাক পবিত্র তো অবশ্যই হতে হবে। আর কবরস্থানে গিয়ে পুঁতার পর আপনি পিছন দিকে ফিরে তাকাবেন না, ফিরে তাকাবেন না, তাহলে আপনার ক্ষতি হবে। বন্ধুগণ, এ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আরেকটি লাইক দিবেন।